২০ ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল ১১টা ৩০ মিনিটে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর-রুনি মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে জাকাত ফেয়ার আয়োজনের ঘোষণা দেন জাকাত ফেয়ার অর্গানাইজিং কমিটির আহ্বায়ক ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন মনোয়ার মিসবাহ মঈন, ডক্টর মোহাম্মদ আয়ুব মিয়া, মোহাম্মদ জাকারিয়া হোসেন। অনুষ্ঠানে জানানো হয়, জাকাত ফেয়ার সকাল ৯টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত সকলের জন্য উন্মুক্ত থাকবে। সংবাদ সম্মেলনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন ডক্টর আব্দুল মজিদ। এবারে জাকাত ফেয়ার চলাকালীন মোট ৭টি অধিবেশন অনুষ্ঠিত হবে বলেও জানানো হয় উক্ত অনুষ্ঠানে।
জাকাত অনেকে মনে করে থাকেন যে পবিত্র কোরআন নাজিল হওয়া বা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে শুরু, তা কিন্তু না। এই জাকাত প্রদানের পদ্ধতি বা ব্যবস্থা অনেক আগের থেকে, মানে হযরত ঈসা আলাইহিস সালাম বা তারও আগের থেকে। কারণটা উদ্দেশ্য একটাই, যে সমাজে বৈষম্য দূর করা, অর্থনৈতিক বৈষম্য দূর করা। অর্থাৎ যেটা কোরআন শরীফে বলা আছে যে ধনীর সম্পদের উপরে দারিদ্র্যের অধিকার বা হক আছে, এটা দান দাক্ষিণ্যের ব্যাপার না। অর্থাৎ ধনীরা তাদের সম্পদের উপরে দরিদ্রদের যে যতটুকু হক আছে সেটা তাদেরকে সে দেবে, নিঃস্বার্থভাবে দেবে, কোনো প্রতিদানের কথা ভেবে দেবে না, কোনো প্রচারের কথা ভেবে দেবে না, এটা তার দিতে হবে। খুব সহজভাবে বলার বিষয় এই যে আপনার যদি 100 টাকা আয় থাকে কোনো লোকের, তার থেকে সে আল্লাহ প্রদত্ত এই সম্পদের এই 100 টাকার উপরে সে প্রকৃত মালিক হচ্ছে 97.5 টাকা, আর 2.5 টাকা তাকে জাকাত দিতে হবে। মাশাআল্লাহ আমাদের এখন এই বছরের বাজেট প্রায় 100 কোটি টাকা আমরা আহরিত হবে এবং আমরা দেবো আর কি। আমরা আমাদের নানান ধরনের কর্মসূচি আছে। On the other hand Zakat board তার বাজেট হচ্ছে 5 কোটি বা 6 কোটি। ওই যে বিভিন্ন ব্যাংকের এফডিআরটা সব হিসেব টিসেব করে দেখা গেছে যে প্রায় 1 লক্ষ কোটি টাকা জাকাত পটেনশিয়াল আছে।
জাকাতের পটেনশিয়াল আছে, সম্ভাবনা আছে। তো আমরা এ পর্যন্ত প্রায় 30,000 পরিবারকে এই প্রায় 50-60 হাজার টাকা করে সাপোর্ট দিয়ে এর দারিদ্র্য বিমোচন আমরা চেষ্টা করেছি এবং এ পর্যন্ত প্রায় 66 প্রকল্প আমরা বাস্তবায়ন করেছি। বর্তমানে প্রায় 27টা প্রকল্প আমাদের চলমান আছে। এবং এই প্রকল্প বা এই দারিদ্র্য বিমোচন কৌশল যে সফল, এটা আমরা নিজেরাই যে দাবি করি ব্যাপারটা তা নয়। আমাদের দেশের স্বনামধন্য অর্থনীতিবিদ আপনারা জানেন ডক্টর হোসেন জিল্লুর রহমান সাহেব, তিনি আমাদের এই কর্মসূচি দুবার অ্যাসেসমেন্ট করেছেন ইন্ডিপেন্ডেন্টলি এবং তার বক্তব্য হচ্ছে this is the most effective financial empowerment for the poor এবং উনি বলছেন this model should be replicated globally. সুতরাং তিনি এতটাই কনফিডেন্টলি আমাদের এটা বলেছেন এবং তিনি বর্তমানে আমাদের উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য।
তো সুতরাং এভাবে আমরা দারিদ্র্য বিমোচনে একটা মডেল ডেভেলপ করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, it is working very effectively and successfully. আমাদের আরেকটা প্রোগ্রাম আছে ফেরদৌসি স্বাস্থ্যসেবা প্রোগ্রাম, এবং দুস্থ নারী এবং শিশুদের জন্যে আমরা এই পর্যন্ত প্রায় 104টা স্বাস্থ্যকেন্দ্রের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষকে সেবা দিয়েছি। বর্তমানেও প্রায় 61 সার্ভিস আমরা স্বাস্থ্যকেন্দ্র আমাদের পরিচালিত আছে। এই প্রোগ্রামগুলো হচ্ছে যে আমরা দুস্থ পরিবারগুলোকে স্বাস্থ্য কার্ড দিয়ে দেই। এই কার্ড নিয়ে আসলে তারা ফ্রি কনসালটেশন, একজন MBBS doctor এবং একজন প্যারামেডিক্স থাকেন, এবং সেখানে তারা ফ্রি সার্ভিস পেয়ে থাকেন, ফ্রি মেডিসিনও পেয়ে থাকেন। এবং not only that, আমরা বিশেষ করে যারা প্রেগন্যান্ট এবং ল্যাকটেটিং মা, তাদেরকে আমরা সার্ভিস দিচ্ছি ফ্রি অফ কস্ট। ইভেন কোনো যদি কারো সিজারিয়ান বা অথবা হসপিটালে ডেলিভারির ব্যাপারে কোনো সহযোগিতা করতে হয়, এটা আমরা হেড অফিস থেকে আবার আলাদা ফান্ড দিয়ে তাদেরকে আমরা ফ্রি সার্ভিস দিয়ে থাকি। আমাদের 3টে অ্যাম্বুলেন্সও আছে, এই অ্যাম্বুলেন্সের মাধ্যমে আমরা সেবা দিয়ে থাকি। আমরা একটা কিডনি ডায়ালিসিস সেন্টার পরিচালনা করি, আমরা একটা থ্যালাসেমিয়া হাসপাতালে আমরা সার্ভিস প্রদান করি। ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন এর সাথে আমাদের মেমোরান্ডাম আছে এবং সেখানে আমরা হার্টের চিকিৎসা করে থাকি। আমরা বাচ্চাদের কনজেনিটাল হার্ট ডিজিজের জন্য এভার কেয়ার হাসপাতালের সাথে এ পর্যন্ত প্রায় 100টি বাচ্চার সাকসেসফুল অপারেশনের ব্যবস্থা আমরা করে দিয়েছি। আমরা ইসলামিয়া আই হাসপাতালের সাথে ক্যাটারাক্ট অপারেশনের জন্য আমরা শত শত রোগীকে এ পর্যন্ত করে দিয়েছি। হিয়ারিং এইড সেন্টারের সাথে আমাদের আছে এবং যাতে মানুষের হিয়ারিং ডিভাইস আমরা প্রদান করে থাকি। এবং আরেকটা যে কাজটি সম্ভবত বাংলাদেশে আর